রিসেপশনের দিন সকালবেলা স্নান করে রেডি, খাওয়া দাওয়া করছি, খাবো, রেডি হবো, বেরোবো।
আবার আপনি
আমি রেডি, ফুল রেডি। সবাই কেমন লাগছে জানিও কমেন্টে। আমি এত জোরে বলছি যে মানে আমার ভয়েসটা ফোনেতেও শোনা যাবে না, আওয়াজ দিতে হবে। আর এখানে মেকআপ।
রিসেপশনের দিন সকালবেলায় আমি স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে পুরো বসে গিয়েছিলাম। তারপর বসেছিলাম বোনেদের মেকআপ করানোর জন্য।
বোনেদের বলতে শুধুমাত্র আমি একজনকে মেকআপ করিয়ে দিয়েছিলাম, কারণ বাকিদের কাউকে আমি দেখাতে পারবো না, আর ওকেও আমি দেখাতে পারবো না। আর ওর ফেস না দেখানোর আরও একটা রিজন আছে, সেটা হচ্ছে তোমরা ভালোভাবেই জানো যে আমি মেকআপ করতে পারি না আর করাতেও পারি না, তো সেই জন্য তার ফেসটা আমি দেখাচ্ছি না, কারণ তোমরাই ভাবো যে তার ফেসটা আমি কীরকম করেছিলাম। বোনকে রেডি করানোর পর খালামাদের বাড়ি থেকে সোজা বেরিয়ে যাই এবং চলে যাই মাইমাদের বাড়িতে। পৌঁছে গিয়ে দেখি মাইমাকে এখানে রেডি করানো হয়েছিল, তাই বেশি কথা না বলে ওখান থেকে সোজা চলে যাই খণ্ডঘোষ, কারণ আমাদের বাড়ি থেকে ঠিক করা হয়েছিল যে রিসেপশনটা খণ্ডঘোষ লজেতেই করা হবে। আমি নামটা ভুলে গেছি, এটা আগেও তোমাদেরকে বলেছি আমি। ওখানে যেতেই দেখলাম পুরো এরিয়াটা কেমন, আর তোমরাও একটু দেখো যে এরিয়াটা কেমন, তোমাদের কেমন লাগলো এই জায়গাটা, তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যেও।
তারপর
সামনে আগাতেই দেখি যে মামা আর মাইমার এন্ট্রি হচ্ছে। মামা আর মাইমা এসেছিল বাইকে করে। ওরা ওখানে ঢুকতে ওদেরকে উপরে নিয়ে চলে যাওয়া হয়, যেখানে রিসেপশনে ওদেরকে বসানো হবে। তারপর আমি ওখানেই গিয়েছিলাম এবং ওদের সাথে একটু হাসি মজা করছিলাম। রিসেপশনের দিন তো মামা আর মাইমাকে অনেক বেশি সুন্দর লাগছিল, কিন্তু তার সাথে সাথে এই মানুষটাকেও অনেক বেশি সুন্দর লাগছিল।
वाह क्या मुस्कुराहट है।
যখন ক্যামেরা অন থাকে মাইমা তখন ঘরে থাকলে ডাবড়ে ডাবড়ে ভাতটা এইভাবে জামাটা উপর তোলা হয়, আর হয়।
তো কমপ্লিট করার পর আমরা সোজা বাইরে চলে আসি এবং বাইরে আসতেই দেখি যে আমার কিছু কিউট ফলোয়ার্স আমার সাথে ছবি তোলার জন্য আসে।
তার
পরই আমাদের এখানে ফুচকা স্টল দেওয়া হয়েছিল, তাই ফুচকা খেতে গিয়েছিলাম। ভাবি দেখলাম যে একাই ফুচকা খাচ্ছিল, তাই আমি ভাবিকে বললাম যে আমাকেও একটু খাইয়ে দাও।
আর
হ্যাঁ, আমার ভাবিকে কেমন লাগছে সেটা তোমরা জানাতে ভুলো না কিন্তু।
আর
এই মানুষটা হচ্ছে গিয়ে কাইপের খালামা, অনেকেই তোমরা জানো না, তাই আমি বলে দিলাম। উনি দেখতে যতটাই সুন্দর, তার থেকে বেশি সুন্দর দেখতে ওনার মেয়ে। দেখো, আমার দিক দিয়ে বললে আমার চোখেও মিস ইউনিভার্স, অনেক মিষ্টি, অনেক কিউট। আর তারপরে কথা বলতে বলতে ভাবি আমাকে ফুচকা খাইয়ে দেয়। ফুচকা খাওয়া কমপ্লিট করতেই আমরা সবাই লজের বাইরে চলে গিয়েছিলাম, কারণ এখানে শুনেছিলাম যে খণ্ডঘোষের একটা পার্ক আছে, ওখানে সবাই যাওয়ার প্ল্যানিং করছে। ওখানে যাওয়ার পর তো আমার মনটা পুরো গার্ডেন গার্ডেন হয়ে যায়, কারণ এখানে বাচ্চাদের খেলার জিনিস ছিল যেটার মধ্যে আমরা খেলা করছিলাম।
ছিলাম ভাই
এই সব বলে বিশ্বাস করাতে পারবো না, এতটা বেশি আনন্দ করেছি সেই দিন। আমি ভুলে গিয়েছিলাম যে আমি কোথায় এসেছি আর আমি কেন এসেছি, বাস আমি তো পুরোটা দিন ওখানে খেলা করেছি। আর তারপর ওখানেও কিছু মানুষ আসে যারা আমায় অনেক বেশি পছন্দ করে, তাই ওদের সাথেও কিছু পিকচার্স ক্লিক করার পর আমি আবারও চলে যাই দোলনায় দোলার জন্য, কিন্তু সেই ক্লিপটা আমার কাছে নেই, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপর হঠাৎ আমার আব্বু আমায় কল করে এবং বলে যে খাবার খাওয়ানো হচ্ছে, তোরা কোথায় আছিস, যেখানে আছিস সেখান থেকে তাড়াতাড়ি চলে আয়। তাই বেশি দেরি না করে সোজা ওখান থেকে বেরিয়ে যায় এবং চলে যায় মামা আর মাইমার কাছে, কারণ ওদের হচ্ছিল ফটোশ্যুট আর আমি ওদের সাথে কিছু ফটোজ ক্লিক করেছিলাম আর ভিডিওস নিয়েছিলাম। কারণ খাওয়া দাওয়া হতে থাকবে কিন্তু ফটোজ ক্লিক করাগুলো মেন, কারণ এই দিনটা চলে গেলে আর এই দিনটা আর কখনো ফিরবে না, সেই জন্য ফটোজগুলো আগে ক্লিক করে নিয়েছিলাম।
কারণ দেখো
দেখো যাই বলো আর নাই বলো, এই 4টে দিন বিয়ের মাঝখানে সব থেকে বেশি ভালো দিন গেছে আমার রিসেপশনের দিন।
কারণ
সময় পার হয়ে যাচ্ছে আর আমরাও বড় হচ্ছি, তাই আর ছোট ছেলেদের মতো ভাবনা চিন্তাও করা হয় না, আর না খেলাধুলা করা হয়। আর পার্কে যেতে যখন আমি ওইগুলো দেখলাম তখন নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই নিজের ইচ্ছে মতো খেলাধুলা করেছি, অনেক বেশি মজা করেছি। ধরতে গেলে কিছুক্ষণ তো আমি ভুলেই গিয়েছিলাম যে আমি রিসেপশনে এসেছিলাম নাকি পার্কে ঘুরতে গিয়েছিলাম। তো যাই হোক, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে মামা আর মাইমার ফটোশুট করা হচ্ছিল। আর তারপরে কাইপ আমাকে ডেকে বলে যে লাইটটা একটু ধরে দে।
এটা এত বড় আমার মুখটা আপনার
সেম দাঁড়াও, সেম দাঁড়াও, যতক্ষণ না বলবো ছাড়ো না।
বন্ধ করতে
কি করছে রে?
লাইট ম্যান হয়েছি, ম্যান নয় লাইট গার্ল।
এই এই।
না মানতে হবে যে আমাদের বাড়ি ক্যামেরাম্যানরা আর কাইপ অনেক বেশি মেহনত করেছে এই বিয়ের দিনগুলো।
মামা মামা খেতে আছে, আসছে, যদি আসে দেখা হয়তো হবে। মামা টাটা। সো ফাইনালি বিয়ে কমপ্লিট, রিসেপশন কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, ব্লগস কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি।
আমরা তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সোজা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু শাহেবা এখানে কি বললো তোমরা সেটা শুনে যাও একটু।
সাহেবা বুনু আবার আসবে তোমার সাথে এই দেখা, আমি জানি না যাওয়ার কবে দেখা হবে, তবে তুমি ভালো থেকো।
আবার দেখা হবে।
হ্যাঁ সেই আর কি, যাও তুমি ঘুরে এসো। টাটা টাটা টাটা,
থেকে ঘুরে আসবো।
আবার ঘুরে আসবে সঞ্জনা বাড়ি, তুমি আসবে না আমাদের বাড়ি আসতে হবে।
এবার সঞ্জনার বেবি হলে।
ডান ডান টাটা।